আল্লাহ মহিলাদেরকে অর্থনৈতিক দায়িত্ব কম দিয়েছেন, এই জন্য তাদের পিতার সম্পদে বা মায়ের সম্পদে অর্ধেক দিয়েছেন তাদেরকে, কারণ তাদের অর্থনৈতিক চাপ কম মাথার উপরে। বিবাহ করার পরে সংসার চালানোর দায়িত্ব কি স্ত্রীর না স্বামীর? কথা বলেন। বিবাহ করার সময় আমরা তো উল্টো দিই, মহারণা না দিয়ে যৌতুক নিয়ে আসি, অথচ আল্লাহ যৌতুককে হারাম করেছেন আর মহারণা দিয়ে ফরজ করেছেন। মহারণা কি মেয়ে মানে স্ত্রী স্বামীকে দেবে না স্বামী স্ত্রীকে দেবে? তাহলে মহরের টাকা দেওয়া লাগলো স্বামীকে। এরপরে সারা জীবন খাবার দাবার, কাপড় চোপড়, ওষুধ পত্র যা আছে সব স্বামীর বহন করা লাগবে, ছেলে মেয়ের দায়িত্ব সব স্বামীর বহন করা লাগবে। তাহলে যার দায়িত্ব বেশি তার অধিকারও বেশি থাকবে, এটাই ইনসাফ, তাই না ভাই? যার দায়িত্ব বেশি তার অধিকারও বেশি থাকবে, যার দায়িত্ব কম তার অধিকারও কম থাকবে, এটাই ইনসাফ। এটা কি আল্লাহর বিধান ইনসাফপূর্ণ। আল্লাহর বিধান কি ইনসাফপূর্ণ। আল্লাহ যেখানে যার যতটুকু দেওয়া দরকার সেখানে ততটুকুই দিয়েছেন। এখানে কলম ধরতে যাওয়া, উল্টো পাল্টা কিছু করা মানে আল্লাহর বিধানের সাথে কুফরি করা। বুঝতে পেরেছি আপনাদেরকে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, জাহান্নামে যাওয়ার জন্য অনেক বড় বড় কারণ লাগবে না। ওয়া আম্মা ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যেই মানুষগুলো আমি আল্লাহর একে দেওয়া সীমাকে লঙ্ঘন করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর যে বা যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, অবশ্যই অবশ্যই ওই মানুষগুলোর জন্য জ্বলন্ত দাউ দাউ করে জ্বলা আগুন তাদের বাসস্থান হবে। সরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর সীমাকে লঙ্ঘন করার আগে চিন্তা করা লাগবে না? তো যেই মানুষগুলো চিন্তা করবে আমার জীবনের প্রতিটি কর্মের আমার রবের সামনে হিসাব দেওয়া লাগবে, সেটা দিনের আলোতে হোক আর রাতের আধারে হোক, সেটা মানুষের চোখের সামনে হোক বা মানুষ না জানো, সেটা পৃথিবীর কোনো কেউ জানুক আর না জানো, আমার রবের কাছে আমার জীবনের প্রত্যেকটি কর্মের হিসাব দিতে হবে। এই ভয় নিয়ে যে মানুষগুলো চলবে তারা মালিকের সীমাকে লঙ্ঘন করতে পারে না। ঠিক কিনা জোরে বলুন? এই চেতনাই একজন মানুষকে সৎ বানাবে। মানুষের পিছনে গোয়েন্দা লাগিয়ে, প্রশাসন লাগিয়ে সৎ বানাতে পারবেন না, কারণ আপনি যাকে লাগাচ্ছেন সে অসৎ হয়ে পড়বে। তাকে চেক দেওয়ার জন্য আবার লোক লাগানো লাগবে, তাকে চেক দেওয়ার জন্য আবার লোক লাগানো লাগবে। মানে একজনকে সৎ লাগানোর জন্য আপনার কোটি কোটি মানুষকে সৎ বানাতে হবে। কথা বোঝাতে পারিনি?
দেখেন না, যাতে বিনা টিকিটে এই যে দূরপাল্লার যে গাড়িগুলো আছে, বিনা টিকিটে যেন যাত্রী যেন তারা চলতে না পারে, তারা যেন সফর করতে না পারে, এর জন্য আবার চেকার থাকে মাঝে মাঝে। দেখেছেন আপনারা? বিভিন্ন জায়গা থেকে চেকার উঠে দেখে টিকিট যতগুলো সিট ততগুলো আছে কিনা, নাকি দেখা গেল টিকিট 20টা সিট 35 জন বসে আছে, তাহলে 15 জন বিনা টিকিট আছে। বিনা টিকিটে থাকা মানে এটা হলো কি, কোম্পানির লস হচ্ছে, মালিক পক্ষের লস হচ্ছে। এটা চেক দেওয়ার জন্য ওই চেকারকে রাখা হয়। চেকার কি করে, ওই সুপারভাইজার আর ওদের সাথে যোগসাজশ করে ওর একটা ভাগ বটোয়ারা নিয়ে নেমে পড়ে। তাতে কি দুর্নীতিমুক্ত হলো নাকি ভাই, কথা বলেন? সে দুর্নীতি তো দুর্নীতি থেকে গেল, বরং অতিরিক্ত কিছু টাকা দিয়ে আর একটা চেকার রাখা লেগেছে। ওরে না রাখলাম তো ওই টাকাটা শুধুমাত্র ওই 15 জনের সিটের ভাড়া ওরা খেতে হবে, ড্রাইভার, হেল্পার আর সুপারভাইজার মিলে। এখন ওই টাকাটাই খাচ্ছে, আবার অতিরিক্ত আবার একজন চেকার রাখা লেগেছে, তাকে মাসে মাসে বেতন দেওয়া লাগতেছে। কথা বোঝাতে পারি নাই? কিন্তু এই মানুষগুলো আমি আজকে না কালকে, আজকে আসার সময় দেখলাম এক জায়গায় গাড়ি দাঁড়িয়ে, হয়তো সরকারি বা কোম্পানির গাড়ি দাঁড়িয়ে, যেখানে তেল বিক্রি করে সেখানে তেল নামাচ্ছে ইসের থেকে, ট্যাঙ্কির থেকে। কারণ তাকে ভাউচার করে দেবে তো 20 লিটারের, কিন্তু 20 লিটার তো খরচ হচ্ছে না, তাহলে আর 5 লিটার বেঁচে গেছে, ওইটা নামিয়ে তাদের কাছে বিক্রি করে যায়, দেখাবে আমার তেল শেষ হয়ে গেছে। এরকম ড্রাইভার আপনাদের এলাকায় নেই, কিন্তু অনেক এলাকায় আছে। কিন্তু ওই কোম্পানি অথবা সরকারি গাড়ি চালায়, সরকারি গাড়ির তেল বের করে বিক্রি করে দিয়ে তারপরে টাকা ইনকাম করে। আছে না নাই ভাই কথা বলুন? এই মানুষটা কি জানে না? তার মধ্যে এই চেতনা কাজ করে না যে আমার এই কাজটা রেকর্ড হয়ে যাচ্ছে, শুধু লিখিত আকারে নয়, বরং আমার এই কাজটা আল্লাহর সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছে। শুধু আল্লাহ লিখিত আমল নামা নয়, আল্লাহ আখিরাতের মধ্যে আমল দেখাবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমল দেখাবেন, কাজ দেখাবেন। একটা হলো আমল, আর একটা হলো আমল নামা, যেটা লিখিত রূপ, এটাকে বলা হয় আমল নামা। এটাকে কি বলা হয়? আর আল্লাহ আমল নামা না, আল্লাহ আমল দেখাবে না, আমল। যতদিন ক্যামেরা, ভিডিও ক্যামেরা আবিষ্কার হয়নি, ততদিন প্রজন্মের মানুষগুলো বুঝতে পারে না কিভাবে আমল দেখাবে। তারা আমল দেখানো মানেই বুঝতে হলো আমল নামা দেখানো। কিন্তু যখন ভিডিও ক্যামেরা, সিসি ক্যামেরা আবিষ্কার হয়ে গেল, এখন আর আমাদের বুঝতে মোটেও কষ্ট হয় না আমাদের আমল নামা দেখানো যাবে কি যাবে না। এই এতক্ষণ যত ওয়াজ করেছে তা সবাই মোবাইলের ক্যামেরায় উঠে গেছে। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা এভাবে আমাদের জন্য সিসি ক্যামেরা এমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইসরার মধ্যে বলেছেন, তোমাদের এই গলার কণ্ঠনালীর কাছে আমি একটা মেমোরি কার্ড রেখে দিয়েছি, এমন ভাবে রেখেছি যে তোমার জীবনের সমস্ত কর্ম এই মেমোরি কার্ডে রেকর্ড হয়ে যাচ্ছে।
কোথায় যাবেন আপনি? যে জায়গায় কাজ করবেন সেই জায়গা সাক্ষী হয়ে যাবে আপনার, আপনার হাত অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যাবে। কথা বুঝতেছেন কিনা? আপনার কাঁধের দুইজন সম্মানিত ফেরেশতা সাক্ষী হয়ে যাবে, আপনার আমলনামা সাক্ষী হয়ে যাবে, আপনি যে কাজ করতেছেন তা ভিডিও রেকর্ড সাক্ষী হয়ে যাবে। এমনকি সব কিছু বাদ দিলেও আমাদের আল্লাহ স্বয়ং আমাদের কাজগুলো দেখতেছেন। দেখতেছেন না ভাই? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ই'মালু মা শি'তুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। তোমরা যা বান্দা ইচ্ছা করো, তবে মনে রাখবা তোমরা যা করতেছো আমি আল্লাহ সব দেখতেছি। সুবহানাল্লাহ বলা যাবে না? আপনাদের মনে খারাপ লাগতেছে নাকি ভাই? আমাকে 11:30 পর্যন্ত সময় বলা হয়েছে, আর 15-20 মিনিট বসা যাবে না ইনশাআল্লাহ তাআলা? সবাই তো শেষ পর্যন্ত শুনবেন, এটা খুব। আর আমাদের হলো বাঙালি মানুষ তো ভাইরাসের মতো, ওই একজন উঠেছে তাহলে আমারও উঠতে সমস্যা কি? ও উঠলো, ও চিন্তা করলো দুইজন তো চলে গেল, তা আমিও উঠি, সমস্যা কি ভাই? যার কবরে তাকেই যেতে হবে, যার আমলনামা তাকেই হিসাব দিতে হবে। যে চলে যাচ্ছে তার জরুরত থাকতে পারে, অথবা সে দূরে যাবে, অথবা শরীর অসুস্থতা হতে পারে কিনা, অথবা শয়তানের ঝুঁকায় উঠে যাচ্ছে, যে কোনো একটা কারণ হতে পারে। তা তার চিন্তা তো আমার করে লাভ নেই। আমরা আর আধা ঘন্টা থাকতে পারবো না ইনশাআল্লাহ তাআলা? আধা ঘন্টা কেন, আরো 5 ঘন্টাও থাকতে পারতাম যদি বলা হতো যে গোশ খিচুড়ি দেওয়া হবে শেষে, তাহলে আধা ঘন্টা না। অনেক মাহফিল আমাদের করা লাগে, দুই রকম মাহফিল তো, তাবারক যুক্ত আর তাবারক মুক্ত। আজকে এটা হলো তাবারক মুক্ত, তাবারক নেই। আর তাবারক যুক্ত মাহফিলে আমাদের কোনো টেনশন করা লাগে না, কারণ রাত যত গভীর হয় মুসল্লি তত বাড়ে, শ্রোতা তত বাড়ে। কথা বলেন না কেন? আর তাবারক মুক্ত মাহফিলে রাত যত গভীর হয় তত শ্রোতা কমে। এ আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে। কারণ পরে যে শ্রোতারা আসে তারা কোরআনের জন্য আসে না, ওদের আকর্ষণ চম্বুকে টেনে এনেছে, তাবারক চম্বুকে। হ্যাঁ, দেখি যে দেরি হবে তাবারক দিয়ে, তাতে কি কয় ময়দান ছাড়া যাবে না, ঘুমো, ময়দানে ঘুমাই থাক, এ ঘুমা, আমি ঠ্যাং ধরে টানবা না, যখন তাবারক দেবে তাও ময়দান ছাড়া যাবে না। আবার কিছু আছে এদিক ওদিক গুড়গুড় করে, যেই চিন্তা করে দূরদের দিকে যায়, দোয়ার দিকে যায়, তখন দেখবেন ময়দানের জায়গা নেই, রাস্তায় দাঁড়ায় থাকবে। আমি তো কালকে থাকবো না, তো আপনারা এটা আমার সাথে যাচাই করে নেবেন, দেখবেন ময়দানও জায়গা দেওয়া যাবে না, ও রোডেও দাঁড়ায় থাকবে। এইগুলোকে কোরআনে টেনে আনে না, এগুলোকে তাবারক মোবারকে টেনে আনে। বুঝাতে পারি নাই ভাই? সুতরাং কে চলে গেল কে থাকলো সেটা বড় কথা না। আমরা আমাদের সময়ের ভেতরে ইনশাআল্লাহ শেষ করে দেবো। আর 20-25 মিনিট কথা বলবো, কারণ কথাগুলো বুঝে নিয়ে যেতে হবে। আমি তিনটে প্রশ্ন বলেছিলাম, তাকওয়া কাকে বলে মনে আছে না? তাহলে তাকওয়া হলো সেই অনুভূতি আমার ভিতরে জাগ্রত রাখা যে আমার কোনো কাজের জন্য আমার মালিক অসন্তুষ্ট না হয়, পরকালীন কোনো ক্ষতি যেন আমার কাজ, আমার চিন্তা, আমার পরিকল্পনা, আমার বক্তব্য যেন পরকালীন কোনো ক্ষতি না হয়, এই চিন্তা যাদের ভিতরে জাগ্রত থাকে, এই জাগ্রত চিন্তা যাদের আছে তাদেরকে মুত্তাকি বলা হয়। তাদেরকে কি বলা হয়? মুত্তাকি বলা হয়। প্রশ্ন হলো আল্লাহ সিয়ামের মাধ্যমে কিভাবে তাকওয়াশীল বানাবেন? ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করুন ভাইরা আমার।
রোজার যে আইনি সংজ্ঞা হলো সুবহে সাদিকের আগ থেকে শুরু করে সূর্য অস্তমিত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সম্ভোগ ত্যাগ করাটা হলো রোজা। ঠিক কিনা জোরে বলেন? ভাইরা আমার, আমরা না খেয়ে থাকি 13-14 ঘন্টার লম্বা রোজা, এই গ্রীষ্মকালীন রোজা কত পেপাসা লাগে। আমরা না খেয়ে থাকি, এর মানে এই নয় যে আমাদের ঘরে খাবার নেই। আমরা পিপাসার পরও পানি পান করি না, এর মানে এই না যে আমাদের ফ্রিজে বা আমাদের ঘোড়ায় বা আমাদের কলসে পানি নেই, তা কিন্তু নয়। আমাদের পানি আছে ঘরে, খাবার আছে ঘরে, কিন্তু খায় না। যদি খায় তাহলে দেখতে পারবে না, এরকম সুযোগ আছে। ঘরে দরজা জানলা আটকিয়ে যদি পেট পুরে উদর পুরে খান, পৃথিবীর কেউ খবর রাখবে না, এটাও আমরা জানি। কিন্তু এরপরও আমরা খাবারও খাই না, পানিও পান করি না। ঠিক না জোরে বলুন? অথচ এই খাবারটা রমজানের রাতের বেলায় হালাল, এই খাবারটা রমজান চলে গেছে, সওয়ালের দিন রাত সব সময় হালাল। এই হালাল খাবারটা সিয়ামের বিধান পালন করতে যে আমার জন্য হারাম হয়ে গেছে, নিষিদ্ধ হয়ে গেছে। আল্লাহ বোঝালেন, বান্দা তোমার পেটে ক্ষুধা আছে, তোমার পেটে পিপাসার যন্ত্রণা আছে, এরপরও খাবার খাও না, এরপরও পানি পান করো না। তুমি জানো এই খাবার খাইলে পৃথিবীর কেউ জানবে না, এই পানি পান করলে পৃথিবীর কেউ খবর রাখবে না, কিন্তু একজন দেখতেছেন। কে দেখতেছেন? আমি আল্লাহ দেখতেছি। এই ভয়েও তুমি ঘরের খাবার খাও নাই, পানি পান করো নাই। বান্দারে, আমি চাই এই অনুভূতি তোমার ভেতরে পয়দা হয়ে যা, এই অনুভূতি তোমার ভেতর জাগ্রত হয়ে যা। তাহলে সবসময় যেটা হারাম, সুদের টাকা সবসময় হারাম, ঠিক না জোর বলুন? ঘুষের টাকা সবসময় হারাম, অন্যায়ভাবে ফাঁকি দিয়ে জমি জায়গা লিখে নেওয়া সবসময় হারাম, অন্যায়ভাবে আত্মসাৎ করে নেওয়া, চুরি করে নেওয়া, মিথ্যা ভাউচার বানিয়ে টাকা পয়সা আত্মসাৎ করা সবসময় হারাম, ওজনে কম দেওয়া সবসময় হারাম, মিথ্যা বলা সবসময় হারাম। কথা বলেন না কেন? কোন সবসময় হারাম। ওই আল্লাহর ভয়ের কারণে এই হারাম কাজগুলো তোমরা পরিত্যাগ করবে। এই সিয়ামের মাধ্যমে আমি তোমাদেরকে এইভাবে মুত্তাকি বানাতে চাই। সুবহানাল্লাহ। যে আল্লাহর ভয়ে তুমি খাবার পানীয় পান করো না, ওই এক আল্লাহর ভয়ে তুমি ঘুষের টাকা ধরবা না, সুদের টাকার সাথে সবসময় সংশ্লিষ্ট হবে না, তুমি মানুষকে ঠকাবে না, ওজনে কম দেবে না, মালে ভেজাল দেবে না, মিথ্যা সলচারি বাটপারি করে মানুষের অর্থ আত্মসাৎ করে নেবে না, মিথ্যা ভাউসার বানাবে না, অন্যায়ভাবে জমি ঠেলে নিজের জমি বড় করবে না, এরকম নানানভাবে চিটারি বাটপারি করবে না, ওই একে আল্লাহর ভয়ে। ঠিক না বলুন? রোজার আল্লাহর ভয় আর ওই গুরুর আল্লাহর ভয় কি আলাদা আলাদা?
একে আল্লাহর ভয়। আল্লাহ বোঝাতে চাচ্ছেন, বান্দা তোমার পেটে এত ক্ষুধা, এত পিপাসা তোমার ভিতরে, তারপরে তুমি খাবার খাও না, এই অনুভূতিটা তুমি জাগ্রত করে নাও। তোমার জীবনে অসংখ্য অভাব অনাটন প্রয়োজন আসবে, এরপরেও তুমি অন্যায় অবৈধ খাবারের দিকে যাবা না। এইভাবে তোমাকে পরিণত করার জন্য আমি সিয়ামের রোজা তোমাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো, আপনার ঘরে রোজা অবস্থায় আপনি যদি বিবাহিত পুরুষ হন, তাহলে আপনার ঘরে যে স্ত্রী আছে ওটা আপনার হালাল স্ত্রী, বৈধ স্ত্রী, মহারণা আদায় করে বৈধ হয় স্ত্রী। শুধু রোজার কারণে হারাম হয়ে গেছে সুবহে সাদিক থেকে মাগরিব পর্যন্ত, ঠিক কিনা বলেন? আল্লাহ বোঝাতে চাইলেন, বান্দা তোমার জীবনে অবৈধভাবে তোমার জৈবিক চাহিদা মেটানোর সুযোগ আসতে পারে, চাহিদা তৈরি হতে পারে, কারোর প্রতি লোভ হতে পারে, লালসা আসতে পারে, কোনো অবৈধ মেয়ের সাথে সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ আসতে পারে। যে আল্লাহর ভয়ে রমজান মাসে সিয়ামরত অবস্থায় তোমার ভিতরে কামনা থাকার পর স্ত্রীর কাছে যাও নাই, ভয়ে যে আমার আল্লাহ দেখবেন, কথা বলেন না কেন? হালাল স্ত্রীকে বর্জন করেছিলেন, হালাল স্ত্রী থেকে দূরে ছিলে, কারণ তুমি রোজাদার, আর রোজা অবস্থায় স্ত্রীর কাছে যাওয়া যাবে না, এটা আমার বিধান। তুমি যে আল্লাহর ভয়ে তোমার হালাল স্ত্রী পরিত্যাগ করেছিলে রমজানের রোজা অবস্থায়, আমি চাই তোমার জীবনে এমন একটা শিক্ষা, এমন একটা অনুভূতি তৈরি হয়ে যা, তোমার জীবনে যত বড়ই সুযোগ আসুক আর কামনা তৈরি হোক, তুমি কোনো পরনারীর দিকে তুমি তোমার চোখ তুলে তাকাবে না, লালসা তৈরি হবে না। এমন চরিত্রের মানুষ বানানোর জন্য আমি সিয়ামের মাধ্যমে মুত্তাকি করতে চাই। সুবহানাল্লাহ। তোমার ভিতর যতই চাহিদা আসুক, ভালো লাগুক না কেন, তুমি জানবে রোজা অবস্থায় আমার হালাল স্ত্রী যেভাবে হারাম হয়ে গিয়েছিল, আর এই নারী তো আমার জন্য সবসময় হারাম, সবসময় হারাম। মোবাইলে ভুল করে রিং লেগে গেছে, আপনি মোবাইলে কথা বলা শুরু করে দিলেন, স্বামী বিদেশ থাকলো, আপনি পরকিয়া করে সন্তানাদি রেখে আরেকজনের সাথে চলে গেলেন, এটা হারাম হবে কি হবে না কথা বলেন? আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনার ওই এক মাসের রোজার কোনো মূল্য নেই। এক মাসের না, 20 বছর ধরে রোজা রাখতেছেন, এই রোজার কোনো মূল্য নেই। কেন? আপনি রোজাই শুধু রেখেছেন, রোজার শিক্ষা গ্রহণ করেন নাই। কথা বলেন না কেন আপনারা ভাই? কথা বুঝতেছেন তো আপনারা? তো আল্লাহ তাআলা সিয়ামের মাধ্যমে যেভাবে আমরা খাবার পানীয় স্ত্রী থেকে দূরে ছিলাম, আল্লাহ বোঝাতে চাইলেন বান্দা এই প্রশিক্ষণটা তুমি নাও, এই রমজান এবং রমজানের বাইরেও এই প্রশিক্ষণটা ধরে রাখো। তোমার যত অভাব হোক, অনাটন হোক, স্ত্রীর চাহিদা হোক, সন্তানের চাহিদা হোক, হারাম পথে পা বাড়াবে না, হারাম উপার্জন করবে না, এই শিক্ষা নিতে হবে এখান থেকে। তোমার ভিতরে যত কামনা বাসনা তৈরি হোক, তুমি প্রয়োজন, তোমার যদি একান্ত প্রয়োজন হয় এবং সামর্থ্য থাকে, তুমি স্ত্রীর সাথে কথা বলে আর একজন স্ত্রী গ্রহণ করো, এরপরে অবৈধ সম্পর্ক বা অন্য স্ত্রীর দিকে, অন্য মহিলার দিকে বদনজরে তাকানো যাবে না। কথা বলেন না কেন? সম্পর্ক গড়া যাবে না ভাই।
আপনি কি চান আপনার মায়ের সাথে কেউ খারাপ সম্পর্ক করুক? কথা বলেন না। স্ত্রীর সাথে কেউ খারাপ সম্পর্ক একটু চান? মানে আপনার, আমার স্ত্রীর সাথে কেউ খারাপ সম্পর্ক করুক এটা চাই? আমার মেয়ের সাথে করুক চাই? বোনের সাথে করুক চাই? এটা চাই না তো। তাহলে আমি পুরুষ হয়ে কেন আরেকজনের বোন, আমি যে মেয়ের সাথে সম্পর্ক করতেছি সেও তো কারোর বোন, কথা বলুন, সেও তো কারোর মেয়ে।